তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ও যুবক, এবার পরের কলে শোনো, বলো বলো, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না ঠিক? মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া। কথা কি বোঝা গেছে? জ্ঞানের প্রথম অংশে জামানা ফিলিস্তিনের কথা বলে কেন? মাঝে মাঝে দেখি অনেক হিন্দু আসে স্টেজে এসে বলে, হুজুর আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান বানায়া দেন। এই জায়গায় সাতক্ষীরায় এসে কয়েকদিন আগে শাহেখ জামাল উদ্দিনের কাছেও মুসলমান হয়ে গেল দুইজন হিন্দু। আবার দেখা গেল ওরা চট্টগ্রামে যে আরেকজনের কাছে মুসলমান হয়েছে, আবার দেখা গেল ওরা কুমিল্লায় যে আরেকজনের কাছে মুসলমান হয়েছে। এই মুসলমান হয় আর মুসলমানদেরকে ব্ল্যাকমেইল করে কিছু টাকা তুলে নিয়ে বগল বাজায় আর খেয়ে বেড়ায়।
আছে না নাই? এই জন্য দান করার ক্ষেত্রে সেদিন দেখলাম আপনাদের কলারোয়ায় মাহফিলের গেটে বসে একজন আল্লাহ আল্লাহ বলে কালেকশন করতেছে। মাহফিল হয়ে যাওয়ার পরে বিড়ি একটা ধরাই মনের সুখে সুখ টানতেছে যে ইনকামটা ভালোই হয়েছে। আছে না নাই? নিজে চোখে দেখলাম। ফকির মানে কি? ওরে বাবা, ফকিররা দেখবেন গত 2 দিন আগে ঢাকায় একজন মহিলা, একজন মেয়ে এসে আমার গাড়ির গ্লাস মুছে দিচ্ছে, মুছে দিচ্ছে। আমি আমার সজল ক্যামেরাম্যান ওর বললাম যে ওর 10টা টাকা দিয়ে দাও। ও গ্লাস খুলে 10টা টাকা দিয়েছে, বলছে মামা 10 টাকায় কিছু হয় না। আমি বললাম আমি তো 10 টাকা দিলাম, আরো 10 জন দেবে তাতে হবে না। বলছে মামা আর 10টা টাকা দেন। আমি বললাম হবে না। ও বাবা গ্লাসে খালি খাবাচ্ছে, হুজুর খোলেন 10টা টাকা দেন। এই হবে না রে ভাই। ও সন্ধ্যায় না সন্ধ্যায় না, যখন রাগ করে উঠলাম, এই অন্য গাড়িতে যাইয়ে মুছে দিয়ে আবার 10 টাকা নেই। বলছে আল্লাহ তোর কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করে মরি পড়ি থাকবি, তোর অভিশাপ দিয়ে গেলাম। সহ্য না করি পারবেন আপনি? দিলে ভালো, না দিলে মুখের দিকে তাকানো যায় না। এই জন্য ফকিরদের ভিক্ষা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে দেবেন। ওরা ভিক্ষা করে ভাই, আসলে প্রকৃত অর্থে ফকির কিনা? আসলে প্রকৃত অর্থের ফকির অনেকে ভিক্ষা করে না। আর এই জাতীয় কালেকশন একবার আপনাদের এলাকা থেকে আমার বাড়ি গিয়েছে ছোটবেলায় কালেকশন করার জন্য। বললাম মাদ্রাসা কোথায়, কইতে পারে না। বললাম আপনার মাদ্রাসায় যাবো চলেন। কয় হুজুর যাওয়া যাবে না। ওরে বাবা, মাদ্রাসার নাম করে কালেকশন করে। আমার চেয়ারম্যানরা মনে করে আল্লাহর ওলি কিছু দান করে দিই, কারণ আমাকে তো দাড়ি টুপি নেই, নামাজও ঠিক মতো পড়ি, অনেক সময় ঝামেলা হয়ে যায়, হুজুরকে দিয়ে ওই দিন পার হয়ে যাব। কিন্তু যে জায়গায় গেছে ও যাইয়ে বিড়িতে তামাক ফেলাই দিয়ে মাল ভরে ভরে খাচ্ছে, তাহলে এবার ডবল গুনাহ হবে না? হবে না? ওদের তো আপনারও ধরবে, কবে যে দিল্লি কেন তো তামাকের মধ্যে মাল ভরে খেয়ে। এই জন্য দেওয়ার ক্ষেত্রে বুঝে শুনে দেওয়ার দরকার আছে না নাই? বুঝে শুনে যাবেন মা বোনেরা আমার, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবেন। স্বামীর প্রতি এক নম্বর কারণ হলো জাহান্নামে যাওয়ার, স্বামীর প্রতি অকৃতজ্ঞ। আর স্বামীর প্রতি আমার মা বোনেরা এতই অকৃতজ্ঞ হয়, স্বামী যত ভালো কাজ করুক, আমার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ডান পাশে বা পাশে দুইজন, মনে করেন একজন বলতেছে হুজুর গো আমার স্ত্রী আমার প্রতি কৃতজ্ঞ না, যাই কিনে দিই যাই করি শুনতে চায় না, মানতে চায় না। বলে কি তোমার কোনো পছন্দ নাই, তোমার এমন কেন অবস্থা, তোমার চোখ না দুইটা মার্বেল মার্বেল, আল্লাহ কি দিয়েছে এত শাড়ি তোমার বন্ধুরা কেনে কত সুন্দর কালার, থ্রি পিস কেনে কত সুন্দর, আর তুমি যা কেনো তা পরা যায় না। এই জন্য বুদ্ধি করে একদিন একটা শাড়ি কিনেছি সাতক্ষীরা সদরের কিনে নিয়ে যে বাড়ি ডাইনিং টেবিলে থুয়ে বললাম স্ত্রী খাইতে দাও। স্ত্রী খালি আর চোখে শাড়ির দিকে তাকায়, শাড়িটা কার? আমিও কিছু বলি নে, এক ফাঁকে বলে বসলো শাড়ি কার? আমি বললাম আমার বন্ধু কিনেছে ওর বোর জন্য, মানে বুদ্ধি করি আর কি করেছে। তা বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর, দেখো দিন শাড়িটা কত ভালো, রংটা কত সুন্দর, পায়টা কত সুন্দর, সুতোগুলো কত সুন্দর। তা বলছে তোমার পছন্দ? পছন্দ হবে না, তুমি যা কেন তা কি পরা যায়, তোমার কি নজর, তোমার আল্লাহ চোখ দিন দুটো মার্বেল দিয়েছে, আমার আব্বাদের কার সাথে বিয়ে দিয়েছে আমার।
কান্নাকাটি শুরু করবে। তা বলছে তোমার যদি পছন্দ হয় তা শাড়িটা তুমি নেও, অসুবিধা নেই, আমি চেয়ারম্যানদের সাথে মারামারি করার লাগে করবা না, শাড়িটা নিয়ে আরে আনন্দ, যাক যেটা অনেকদিন ধরে ভালো একটা শাড়ি পাইছি। হ্যাঁ, এবার শাড়িটা নিয়ে, ওই শাড়ি নিয়ে যখন রাত্রি শোয়ার সময় স্বামী জিজ্ঞেস করছে, ধরেন আমাদের মশিউর রহমান ভাই জিজ্ঞেস করতেছে সর্দার ভাই যে শাড়িটা কি সত্যি তোমার পছন্দই? তা বলছে খুব পছন্দ, কারণ তুমি তো কেন, তোমার বন্ধু কবির সামাদ কিনেছে, ও পছন্দ ভালো, ও চয়েস ভালো, নজর ভালো, তুমি যা কেনো ও তো পরা যায় না, পরি মানুষের সামনে যাওয়া যায় না। তা বলছে দেখো হ্যাঁ মতির কথা বলা যায় না, কবে মরি বাঁচি, দেখো আমি সত্যি কথা বলছি তোমার ভালোবেসে সাতক্ষীরাতে নিজের টাকা দিয়ে আমি তোমার জন্য শাড়িটা কিনেছি। তা বলছে তাহলে আর রং থাকবে না, তাহলে এরকম অকৃতজ্ঞ আছে না নাই? কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মশিউর রহমান ভাই, মশিউর রহমান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান দেখলো ভাইস চেয়ারম্যান হয়ে সব কাজ করা যায় না, কারণ চেয়ারটা একটুখানি খাটো রয়েছে, এই জন্য বড় চেয়ারটার দরকার। 5,000 টাকা মাহফিলের জন্য দান করেছে রে। আল্লাহ দানকে কবুল করে নাও, নেকা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদেরকে কবুল করে নাও। আল্লাহ দানের উসিলায় তুমি আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আর কেউ এরকম দেবেন না? এটা ভাই আছেন কেউ দেওয়ার মতো? কেউ দেবেন? হ্যাঁ, আগে দিয়েছে, আগে দিয়ে যখন আর কষ্ট না দিই কিছু ধরো।
ওই গানটা আমাদের গান নাটক একই সাথে চলবে।
হ্যাঁ, না না, ওটা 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 থাক, ঝামেলা বাজানোর দরকার নেই। আগামীতে আমার মা বোনদের জন্য 1 নম্বর কথা বলেছি, 2 নম্বরটা বাকি থেকে গেছে না? 2 নম্বরটা অন্তত বলে যায়। আর মা বোনেরা, আল্লাহর নবী বললেন 2 নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। অভিশাপ দেয় কিভাবে? ছেলের বলে তুই মরিস না কেন, তোর মরণ হয় না কেন? স্বামীর বলে তোমার কি আজরাইল চোখে থাকে না, তোমার মতো স্বামী থাকার থেকে না থাকা ভালো। তরিকুল ভাই বলে যে তুমি সারাদিন ক্যামেরা চালাই বেড়াবা, ইউটিউব করে বেড়াবা, তোমার বিয়ে করতে কইলো কিনা, তোমার মরণ করে না কেন? এই যে গাড়ি নিয়ে যাও কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় না কেন? এমন বলে না, বলে না? তরিকুল ভাই বলে আমার ভাইয়েরা এই জাতীয় স্ত্রী আছে না নাই? আছে মানে কি? কয়দিন আগে আমার কাছে একজন মহিলা ফোন করে বলছে, হুজুর গো, আপনি কি সেই হুজুর যে প্রশ্নের উত্তর দিয়ে বেড়ান? আমি বললাম উত্তর দিয়ে বেড়াই না, প্রশ্ন করে বেড়াই, মাঝে মাঝে উত্তর দিই। বলছে হ্যাঁ, আমি তার কাছে ফোন দিয়েছি। আমি বললাম কি বলেন? বলছে আমার স্বামী মরে গেছে রে ও বাবা, আ বাবা। আমি বললাম আমার কিছু করার নেই, কারণ আমার বাড়ি বউ আছে রে, আমার দুটো বাচ্চাও আছে, আমি কিছু করতে পারবো না। কে জানে এরকম ঝামেলা মাঝে মাঝে হয় না?
আপনার কাছে এসে ডাকবেন, এসে কানবে, চেয়ারম্যান সাহেব আমার স্বামী মরে গেছে। চেয়ারম্যান যারা ভালো ওরা বলে অসুবিধা নেই, আমি আছি। ও বাবা ভালো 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 রে, ওর মতো ভালো মানুষ পাওয়া যায় না রে। এই কথা মনে করা যাবে। আর যারা খারাপ চেয়ারম্যান ওরা বলে তোর স্বামী মরে গেছে, আমি কি করবো, আমার তো বউ আছে। আমি বললাম আমার বউ আছে, বাচ্চা আছে, আমার তো কিছু বলার নেই। বলছে না হুজুর ওই জন্য আসি, আমি ফোন করি নাই। তাইলে কি? বলছে আমার স্বামী অসুস্থ ছিল, আমি অতিষ্ঠ হয়ে যেতাম, আর মাঝে মাঝে বলতাম তোমার মরণ করে না কেন? ওই যে ওই গানটার মতো ওই একটা গান আছে, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। গান আছে না, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। এই কথা বলতাম, আমার স্বামীকে কেন মরণ করে না? আল্লাহর বলতাম আল্লাহ উঠাই নাও না কেন, তোমার কাছে তুলে নাও না কেন? ও যখন মারা গেছে আমার মনে বড় কষ্ট হয়, আহারে না জানি আমার বদদোয়ার কারণে মারা গেল নাকি। আমি আপনার কাছে জানতে চাই আসলে কি আমার বদদোয়ার কারণে মরেছে নাকি তার হায়াত শেষ হওয়ার কারণে মরেছে? আমি বললাম ওগো আমার বোন, আমি তো আসলে বলতে পারবো না, অত বড় হুজুর এখনো হই নাই, তবে এতটুকু বলতে পারি আল্লাহর কাছে দোয়া যেমন কবুল হয়, বদদোয়াও তেমন কবুল হয়ে যায়। ঠিক না ঠিক? এই জন্য তোমার বদদোয়া যদি মারা যায় যেতে পারে গো। তবে মা বোনেরা আমার এতটুকু শোনায়, স্বামীদের কেমন কথা বলবেন না, এমন কষ্ট দিবেন না। সারাদিন পরিশ্রম করে গ্রামে গঞ্জে, রাস্তায় মাঠে হাটে, রাজপথে রিক্সা চালায়, ভ্যান চালায়, ইজি বাইক চালায়, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরে কিছু টাকা উপার্জন করে বাড়িতে নিয়ে আসে, তরকারিটা কিনেছে, সেই তরকারির মধ্যে বেগুন কিনেছে চেয়ারম্যান, বেগুনের মধ্যে পোকা, ও চেয়ারম্যান কি ঢুকে দেখবে নাকি? কথা কয় না। এবার কুটে নিয়ে ডালা ধরি বলছে নাও তুমি রান্ধো তুমি খাও, সহ্য না করি পারবে? আমার চেয়ারম্যান, উনি আগেও চেয়ারম্যান ছিল, গিয়েছে বাজারে সবচেয়ে পচা মাছ যেটা কেউ কেনে নাই ওইটা টেবিলের পর নিয়ে বসে আছে। বসে থাকার পরে যেই চেয়ারম্যানের দেখেছে লাফ মেরে উঠে বলছে, চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, আপনার জন্য আমি মাছটা নিয়ে বসে আছি, কারোর কাছে বেশিনি, কারোর কাছে বেশিনি, আমি জানি আপনি আজ আসবেন। অথচ ওইটা মানুষ নেই তো নি, টিপে টিপে ওর একেবারে আলু ভর্তা বানাইতে দিয়েছে। সেই মাছটা জোর করে চেয়ারম্যান সরল সোজা মানুষ, ভোটের সময় ভোটেরও দরকার, মাছটা মন রক্ষা করে কিনে এনেছে, এখন বাড়ি মনে করেন সংসার দেখছে না। এরকম ঘটনা ঘটনা। এই কি কিনি সব, তুমি এই যদি মাছ এইরকম কিনবা, তুমি আর তোমার ছেলে মেয়ে থাকো, আমি দিলাম হাঁটা। এরকম আছে না নাই? অথচ আল্লাহ নবীর কন্যারা কেমন ছিলেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন ধরে বাড়িতে চুলাটা জ্বলে না, হাসান হুসাইন।
খাবার পায় নাই, 3 দিন হয়ে গেছে পেটে পাথর বাঁধা। মাকে বলতেছে, মা গো আর কতদিন না খেয়ে থাকবো গো মা, একটু শোনাও। ও গো মা, একটু কি খাবারের ব্যবস্থা করা যাবে না গো মা? হাসান হুসাইনকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও গো হাসান হুসাইন, তোমরা কেন বারবার আমাকে জ্বালাও? তোমাদের বাবাকে কি চোখে দেখতে পাও না? তোমাদের বাবাকে কেন বলো না? বারবার কেন আমাকে বলো? আমি তোমাদের খাবার কোথা থেকে এনে দেবো? আমাকে কেন এত কষ্ট দাও বলো দেখি বাবারা। এই কথা যখন বলছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাড়িতে ঢুকছিলেন। চারিদিকে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়িয়েছেন, কিন্তু কোথাও কোনো কাজের ব্যবস্থা করতে পারে নাই, দুইটা খাবারের ব্যবস্থা করতে পারে নাই। যখন গেটের কাছে আসলেন, এমন কথা শুনে অমনি গেট থেকে বের হয়ে যাচ্ছিলেন, বের হয়ে চলে গেলেন। বের হয়ে চলে যাওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হাসান হুসাইন, তোমার বাবা তো দেখছিলাম আসছিল, কোথায় গেল? বলল, যখন তুমি আমাদের ধমক দিয়েছো যে তোমার বাবার কাছে কেন বলো না, বারবার কেন আমাকে জ্বালাও, এই কারণে বাবা আবার গেট থেকে চলে গেছে, বাড়ির মধ্যে ঢোকে নাই। কিছুক্ষণ অপেক্ষা করলেন, না ফিরল না। তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোরা শুরু করে দিলেন, মদিনার অলিতে গলিতে খুঁজলেন, পাইলেন না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ওগো নবী গো, আজকে আমি আপনার আলীকে কষ্ট দিয়ে ফেলেছি, বড় ব্যথা দিয়ে ফেলেছি গো নবী। আল্লাহর নবী বললেন, ফাতেমা তুমি কি ব্যথা দিয়েছো? ওগো নবী, আজ 3 দিন ধরে বাড়িতে কোনো খাবার নেই, চুলাটা জ্বলে না, হাসান হুসাইন পেটে পাথর বেঁধে রেখেছে, তাদের কোনো খাবার দিতে পারি না। বারবার আমাকে বলে, ওগো মা খেতে দাও, খেতে দাও, আমি কোথা থেকে খাবার দেবো? এই জন্য বলেছি। আলীকে কি দেখো না? তোমাদের বাবাকে কি চোখে দেখো না? বারবার কেন আমাকে তোমরা জ্বালাও? এই কথা বলার কারণে আলী, তোমার আলী বাবা গেট থেকে বের হয়ে গেছে, এখনো ফেরে নাই, চারিদিকে কোথাও খুঁজে পাইলাম না। আল্লাহর নবী বললেন, ও আমার কন্যা ফাতেমা শুনে নাও, পরকালের তুমি যদি এই মুহূর্তে আলীকে খুঁজে না পাও, আর এই মুহূর্তে যদি আলী মারা যায়, মারা যাওয়ার পর কারণে তুমি যদি ক্ষমা না চেয়ে নিতে পারো, তোমার স্বামী যদি তোমার কথায় কষ্ট নিয়ে কবর দেশের বাসিন্দা হয়ে যায়, আর এই কষ্টটা যদি তুমি মাপ চেয়ে না নিতে পারো, ওই পরকালের ময়দানে, হাসরের ময়দানে আমি তোমাকে আমার কন্যা বলে পরিচয় দেব না। আল্লাহু আকবার। নিজের কন্যাকে বললেন, স্বামীকে যদি কষ্ট দিয়ে থাকো আর ক্ষমা যদি না চেয়ে নিতে পারো, তাহলে তোমাকে আমি আমার কন্যা বলে পরিচয় দেব না। এখন মা বোনেরা বুঝে দেখেন স্বামীর সাথে কেমন আচরণ করবেন, স্বামীকে কেন কষ্ট দিবেন, কেন বাজে কথা বলবেন, কেন তার ব্রেন মেন্টালি চাপের উপরে রাখবেন। প্রবাসে থাকে কত কষ্ট করে টাকা পাঠায়, আর ওই টাকা পাটকেল ঘাটা থেকে তুলে নিয়ে ভাঙাচি ব্যাগের মধ্যে টাকা ভরে নিয়ে কসমেটিক্সের দোকানে যেয়ে 2 নম্বর জিনিসপত্র কিনে বাড়ি আসে আসে, বলেন ঠিক কিনা? ঠিক না ঠিক? এই জন্য স্বামীদের টাকা পয়সা এভাবে নষ্ট করা যাবে না। তারপরে আমার ভাইয়েরা সর্বশেষ কথা বলে দিই, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়, সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? এবার সর্বশেষ কথা, আমার যুবকেরা, আজান হইলে নামাজ কাজা করা যাবে, দাড়িটাকে চেঁচে ফেলা যাবে। এই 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 বসেন, একটুক্ষণ বসেন, বসেন, উঠছেন কেন? এতক্ষণ বসে থাকতে পারছেন, একটুখানি বসলে সমস্যা, মোনাজাতটা নিয়ে চলে যায়। আমি কোয়ান্তে কুমিল্লাতে এসে বসে রয়েছি, আর আপনি এখান থেকে এসে বসে থাকবেন নাকি? তাহলে কি খেলা হবে? মাসুদ ভালো হয়ে যাও। ডাইরেক্ট আমার পরিষ্কার কথা, ভালো হওয়া লাগবে। উইটা চলে যাওয়া এত সোজা ভাইয়ে না। হ্যাঁ, এ হুজুর কিন্তু সে হুজুর না, এ হুজুর সব দিক। বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলামের লিডার, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলামের, মনে থাকবে? উঠে চলে যাওয়া।
বুঝতে পারছেন তো? দল বলে আমি একা বানাইছি, একাই কর্মী একাই নেতা। একটুখানি আমার ভাইজান এসেছেন, আগের ভাইজান কথা বলেছেন, আরেক ভাইজান এসেছেন। একটা মিনিট আপনাদের কাছে সালাম বিনিময়, শুধুমাত্র না, একটু সালাম, একটু সালাম।